গত বছর আমি ওয়াজ মাহফিলে এই কাদিয়ানি নামক আল্লাহর রাসূলের দুশমনদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করার জন্য আওয়াজ তুলেছিলাম। বাংলার প্রত্যেকটা আলেম সমাজ কাদিয়ানিদেরকে নিষিদ্ধ করার জন্য আওয়াজ তুলেছ, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আওয়ামী সরকার চলে গেছে, এখন তো আর জালিম সরকার নাই, স্বৈরাচার নাই। এটা তো আপনি বলতে পারবেন না যে এখনো সমস্যা আছে। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা ভয় পাবেন না এই বিষয়গুলা। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র সমাজের ছাত্র সমাজের জনমতের ভিত্তিতে আপনাদেরকে বসানো হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আপনার কাছে আমরা এই বাগময়নার ওয়াজ মাহফিল থেকে, আপনি তো বলেছেন ওয়াজ মাহফিল করলে হক কথা বললে কোনো সমস্যা নাই, অনায়াসে মানুষ হক কথা বলতে পারবে। আপনার কাছে আমরা জানিয়ে দিতে চাই, ও ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের কাছে বাংলার আঠারো কোটি মুসলমানের প্রাণের দাবি, আপনি বাংলার জমিনে কাদিয়ানি নামক আল্লাহর রাসূলের দুশমনদেরকে কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? কাদিয়ানি মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, নবী দাবি করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানায়া দেন, ওগো নবীজি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন। তাহলে কি? ওয়ালাকির রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীকে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী বলে আখ্যায়িত করলেন, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে শেষ নবী বলে আখ্যায়িত করলেন, হাদিস শরীফের মধ্যে ও রাসূল বলেন, আনা খাতামুন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না। লাউ কানা নাবিয়্যা বাদি, আমার পরে যদি কোনো নবী দুনিয়াতে আসতো, লাকানা উমর, লাকানা উমর, আমার পরে দুনিয়াতে কোনো মানুষ যদি নবুয়তের দায়িত্ব পাইতো, ওই দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দান করে দিতেন।
আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবুয়তের দায়িত্ব যদি কাউকে দিতেন আল্লাহ, তাহলে উমরকে দিতেন। এই জায়গায় মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, যে আপনার এসএসসি পর্যন্ত পাশ করতে পারে নাই, তিনবার এসএসসি ফেল করেছে, ব্রিটিশ সরকারের মদতপুষ্ট হয়ে বাংলার জমিনে সে নিজেকে নবী বলে দাবি করে দিয়েছে। এখনো পর্যন্ত মধ্যপ্রাচ্যের পৃথিবীর বিভিন্ন দেশে তাকে কাফের ঘোষণা করলেও বাংলাদেশ সরকার কাফের ঘোষণা করতে পারে নাই। এখন হচ্ছে সময়ের দাবি, মুসলমানদের আঠারো কোটি মুসলমানের প্রাণের দাবি, কাদিয়ানীদেরকে এখনই কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানি কাফের, নারায়ে তাকবীর।
হাজরিন, এই দেখেন একটার পরে আরেকটা সমস্যা। এই সমস্যাগুলা আপনাদেরও জানা দরকার। এটা হচ্ছে মানুষের ইমানের দাবি। এই সমস্ত বিষয়ে যদি আমরা আমরা জানা না থাকে, যে কোনো সময় আমাদের ইমান হরণ করতে পারে, ঠিক কিনা বলেন? ইমান হরণ করে নিয়ে যাবে এই সমস্ত কাদিয়ানিরা। পঞ্চগড়ের মধ্যে গত বছর একটা মাহফিলের নাম করে সংঘর্ষ করে সরাসরি মুসলমান একজনকে জায়গায় মেরে ফেলেছে, জায়গায়। এদের কি সাহস!